কেন কিছু কথা বলো না, শুধু চোখে চোখ চেয়ে যা কিছু চাওয়া আমার নিলে সবই চেয়ে, এ কি ছলনা, কেন কিছু কথা বলো না। রান্না করতে করতে আজকে হাঁপাইয়া গেছি, ওই জন্য আমি এখন অর্ধেক রান্না করতে করতে একটুখানি ব্ল্যাক কফি বানিয়ে নিলাম। আর এই দিকে আমি এখন মশলা কষাচ্ছি, মশলা বাঁধাকপি হবে, মাছের মুড়ো দিয়ে আজকে বাঁধাকপি হবে, সেই জন্য মশলা কষাচ্ছি, সঙ্গে বাঁধাকপিটাকেও কষাচ্ছি। গরমের বাঁধাকপি না খুব যে এখন আহামরি টেস্ট হবে সেটা কিন্তু একদমই ভাবা যাবে না, ওই জন্যই মাছের মুড়ো পেঁয়াজ রসুন টসুন দিয়ে করছি। নামানোর সময় অবশ্যই ঘি আর গরম মশলা দিতে হইবে, নইলে বাঁধাকপির যে একটা ভ্যাপসা গন্ধ, সেই গন্ধটা কিন্তু পিছন ছাড়বে না।
Hey everyone, good afternoon, welcome back to my channel. তো ফাইনালি আমি পার্লারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেজন্য আর ব্লগের প্রতি আর ধ্যানই দিতে পারিনি, একদমই দিতে পারিনি। আর পুজোর মাত্র দুদিন বাকি হাতে, তো সেই জন্য সকাল থেকে প্রচুর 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 কাজ করেছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে সবাই ঘুনু ঘুনু দিচ্ছে, আর আমি এখন যাচ্ছি হচ্ছে পার্লারে, ফেসিয়াল করাবো আর আইব্রো করাবো। মুখটা একটুখানি ভদ্র মানুষ হব, এতদিন প্রচণ্ড অভদ্র অভদ্র লাগছিল দেখতে। তিনটের স্লটটা আমিই নিয়েছি, কারণ রিল্যাক্সে বসে করতে পারবো, কারণ এই টাইমে সবাই ঘুমাবে বাড়িতে, আর আমিও ঘুম ছাড়া বা নিজের কাজ ছাড়া তো কিছু করার নেই, তো নিশ্চিন্ত। ও সুপার এক্সাইটেড আজকে আমি, আর মানে বন মানুষ থেকে মানুষ হব।
এক্সাইটমেন্টের পুরো ধাজিয়া উড়ে গেছে যখন আমি পার্লারের ভেতরে ঢুকেছি। ভিড় দেখুন কীরকম, পুজোর সময় ভিড় এটা স্বাভাবিক, কিন্তু এই রকমভাবে স্বাভাবিকভাবে আমাকে বসতে হবে আমি সত্যিই ভাবতে পারিনি। মারাত্মক ভিড় ছিল। তবে হ্যাঁ, সবাই ফেসিয়ালের লাইনই দিয়েছিল, কারোর চুল কাটা বা আইব্রো ছিল না। আর এদিকে অলরেডি একটা চুলের কি হচ্ছে, মানে স্পাটা মনে হয় করছিল আর কি। তো আমি সত্যি কথা বলতে না, ভাত খেয়ে এসে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কারণ 2-3 দিন ধরে যা খাটাখাটনি হয়েছে, মারাত্মক ঘুম পাচ্ছিল, কি বলবো।
তো ফাইনালি 1.5 ঘন্টা বসার পরে আমি আমার জায়গাটা পেয়েছি। 3টের সময় এসে আমি 4:30-র সময় বসলাম।
সকলের প্রিয় হাইড্রা ফেসিয়াল আমি স্টার্ট করলাম।
বলছি কার লাগাইতে দিবে?
এই যে পাশে মেশিন চলছে, আর বৌদি আমার মুখে কাজ করছে।
তাহলে আমি বৌদি যে এইটা বৌদি ওইটা তোমার।
ইদানিং সোশ্যাল মিডিয়াতে মানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেদিকেই দেখছি সব প্রত্যেক জায়গাতেই হাইড্রাফেশিয়ালের ব্যাপারটা প্রচুর উঠেছে। তো সেই দেখে আমারও প্রাণে ইচ্ছে জাগলো যে আমি একটুখানি হাইড্রাফেশিয়াল করবো এই বছর পুজোতে। তবে সত্যি বলতে ফেসিয়ালের মাঝখানে হাতে জুস ধরিয়ে দিয়েছিল বৌদি। প্রত্যেক বছরই এই খাতিরগুলো আমি পেয়ে থাকি, কারণ বছরে একবার যেহেতু আমি ফেসিয়াল করাই, আর যখনই করাই বেশ ভালো রকমেরই একটা মানে পয়সা টয়সা খরচ হয় আর কি, তো লোটে আর কি আমাকে। তো সেই জন্যই মানে খাতির যত্নটাও আমাকে ভালোই করে, মানে ওই বলি দেওয়ার আগে পাঠাকে যেরকম খাতির করে ঠিক সেরকম। তো চলে আসি ফালতু কথা না বলে। তো টোটালটাই মেশিনের ওপরেই বেস করে দেখলাম যা ঠিক আছে। তবে কি বলুন তো, মানে এই ফেসিয়াল করতে বসে মানে এই রকম, আর হাইড্রা ফেসিয়ালের যা টাইমিংটা ছিল নর্মাল ফেসিয়ালের থেকেও আরও ঘন্টাখানেক বেশি, তো সেই জন্য প্রচুর বসে থাকা, প্রচুর প্রচুর বোর লাগা। হ্যাঁ, মানে এই অবধি তো ঠিক ছিল, মানে চোখটা খোলা ছিল, আমি ফোন দেখছিলাম বা বৌদির সাথেও কথা বলছিলাম হালকা ফালকা, কিন্তু এই যে প্রসেসিংটা শুরু হলো, এইটা এত বিরক্তিকর একটা প্রসেসিং। মানে সবাই এই মুখে মাস্কটাকেই বিশাল একটা কিছু বলে, তবে সিরিয়াস বলছি আমার না একদম ভালো লাগছিল না। কেন তার একটা কারণ আছে না, কোনো ইচিং বা বিশাল মানে অসুবিধা হচ্ছিল সেটা নয়, কিন্তু আমি তো একটু বাচাল প্রকৃতির মানুষ, আর চোখ নাক মুখ খোলা রাখতেই সবসময় আমি পছন্দ করি। তো এইটা হচ্ছে পুরো বোবা হয়ে যাওয়া আর অন্ধ হয়ে যাওয়া, এই জিনিসটা মানে 15 মিনিট আমাকে এটা লাগিয়ে রেখেছিল। 15 মিনিটে যেন মানে সেই ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সেই লাইট জ্বলছে মুখের মধ্যে, আর মানে একটা মানে আজব মানে অনুভূতি, না কথা বলতে পারছি না কিছু। মানে একবার আমার মনে হয়েছিল কি জানেন তো, সিরিয়াসলি বলছি, আমি মনে হয় মরেই যাব দম আটকিয়ে। হ্যাঁ, তো মানে বৌদির আমার ওই অত্যাচার দেখে মানে আমি হাত ছুঁড়ছি, পাগুলোকে নাড়াচ্ছি, হ্যাঁ, এইসব দেখে বৌদি লাস্টে 5 মিনিট আগেই বৌদি খুলে দিয়েছে। খোলার পরে তো আর এক হলো, খোলার পরে যে ওই একটা মাস্ক, সেটার আর ভিডিও আর করা হয়নি। একটা মাস্ক লাগিয়েছিল, সেটাও 15 মিনিটের, মানে ওটাও ঠিক এই রকমই বোবা বাক্স। মোটমাট হাইড্রাফেশিয়ালটা খুবই ভালো জিনিস, তবে আমার মতন যে সমস্ত পাবলিক যারা আছো, মানে এক জায়গায় বসে বেশিক্ষণ টিকতে পারবে না, তাদের জন্য হাইড্রাফেশিয়ালটা সত্যি বিশাল চ্যালেঞ্জিং। মানে কাউকে যদি বলে যে তুমি 1 সেকেন্ড, মানে কাউকে বলতে যে খুব বাচাল, খুব কথা বলতে পছন্দ করে, তাকে যদি দুম করে বলে যে তুমি 1 মিনিটের জন্য কথা বলতে পারবে না, তার পরিস্থিতিটা কীরকম হবে, ঠিক সেই রকম একটা ব্যাপার ছিল।
যাই হোক, তারপরে তো ওই লাইট জ্বলার ব্যাপারটাও ছিল। হ্যাঁ, সেই লাইট যখন জ্বলছে সে তো মানে ভেতরে একটা অদ্ভুত অনুভূতি, হালকা গরম গরম ছিল, মানে মোটামুটি ভালোই ছিল।
ওকে, তো হাইড্রা ফেসিয়াল করে আমি চলে এসেছি, আর আমার মুখটা দেখুন বেশ গ্লো করছে। হ্যাঁ, তো সব কিছুই ভালো, কিন্তু ওই মুখে যে মাস্ক লাগানোর যে ব্যাপারটা, ওটা জাস্ট অস্বস্তিকর। ওইটা আর প্যাকটা, এই দুটো, মানে আমি সত্যি কথা বলতে আর হাইড্রা ফেসিয়াল করছি না। কারণ কি বলুন তো, মানে এই মাস্ক লাগানোর ব্যাপারটা আমার প্রচণ্ড বিরক্তিকর। কারণ আমি এক জায়গায় বসে থাকাটা আমার পক্ষে মানে সত্যি বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। আমি নিজে এক জায়গায় কখনোই বসে থাকতে পারি না, এক নম্বর। আর ওই মাস্কটা যখন মুখে সেট করেছে তখন যেন মনে হচ্ছে দম ফোম আটকে যাচ্ছে, কেমন একটা অদ্ভুত, মানে না কথা বলতে পারবে না, চোখ খোলা রাখতে পারবে না। যদিও ফেসিয়াল করার টাইমে চোখ খোলা রাখা যায় না, কিন্তু ওই যখন আমরা প্যাক ট্যাক লাগাই আর কি, তখন তো জাস্ট এই সার্কেল করে থাকে, এখানে কেউ শশা দেয়, কেউ তুলো দেয়, আর কেউ কিছুই দেয় না। তো মানে এতদিন একরকমভাবে ফেসিয়াল করেছি, তো এখন দুম করে একটা অন্যরকম ফেসিয়াল করার অনুভূতি হলো। যাই হোক, ইচ্ছে ছিল একটা ফার্স্ট টাইম মানে হাইড্রা ফেসিয়াল খুব শুনছিলাম, তো ইচ্ছে ছিল করলাম, ঠিক আছে। কিন্তু অবশ্যই খুব ভালো, আমার মুখ যথেষ্ট পরিষ্কার হয়েছে। আগে যেরকম একটা ডালনেস ছিল মুখে, বৌদি বলল যে আজকে তো করেছো, আজকে একরকম লাগবে, ডে বাই ডে ইমপ্রুভ হবে, দিন সাতেক পরেই তুমি এর রেজাল্টটা খুব ভালো মতন বুঝতে পারবে। তো আপনারাও দেখবেন, আপনারাও বুঝতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সব কিছুই ভালো, স্যাটিসফ্যাকশান ঠিকই আছে, ম্যাসাজ ফ্যাসাজ সমস্ত কিছু খুব খুব খুবই ভালো করে বৌদি। বৌদিকে নিয়ে আমার মানে মানে আমি নিজে খুবই স্যাটিসফাই। বৌদিকে নিয়ে সেরকমভাবে নতুন করে আমার বলার কিছু নেই। তো অলরেডি আজকে অনেকটাই রাত হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এলাম কটা, 8:45, 8:45-য় এলাম। সেই 3:30 4টে গেছি, 8:45-য় ঢুকলাম, মানে অনেকটা লম্বা প্রসেস। গিয়ে তো প্রথমে তো 1 ঘন্টা বসে লাইন দিতে হলো, পুজোর টাইমে সবাই মোটামুটি সাজুগুজু করবে, তো গিয়ে 1 ঘন্টা লাইন দিলাম, দিয়ে তারপরে সমস্ত কিছু কাজ হলো, হয়ে গিয়ে 8:45-য় শেষ হলো। তো যাই হোক, পুজোর সাজসজ্জা আমার এইবার গিয়ে ফুলফিল হলো। এখন আর কি করবো, এখন ঘরের কাজ করবো। আমার ঘরের পর্দা টর্দাগুলো লাগানো হয়নি, নিচে সমস্ত কিছু হয়ে গেছিলো। তো রাতের খাওয়া হয়ে গেছে, এসেই আগে খেয়ে নিয়েছি। সকালেই আজকে রান্না করে রেখেছিলাম বাঁধাকপির তরকারি। তো এই হচ্ছে ব্যাপার। মা আর অলিরানিরও খাওয়া হয়ে গেছে। মা ওই পিঠে শ্যাক দিচ্ছে, ডাক্তার বলেছে হট ওয়াটারে শ্যাক দিতে, তো অলিকে দিয়ে মা, অলি দেয় ওটা, অলিরই কাজ। আর আমি এখন এই যে আমার ঘরদোরের অবস্থা, এই যে পর্দাগুলো লাগাবো আর এই জামা কাপড়গুলো কবার্ডে শিফট করব। আর কালকে জুয়েলারি কিছু শ্যুট করেছিলাম, সেই জুয়েলারিগুলো এগুলো ঢোকানো হয়নি, এগুলো ঢোকাবো।
তো এই হচ্ছে আমার বর্তমান কাজ। চলুন তাহলে কাজে লাগা যাক।